সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা দেখতে পাচ্ছ দূরে কিছু জিনিস কাছাকাছি করেছি। না শুধু এই এই সামনেটা না, পিছন দিকেও আরও আছে। এই যে তিরপলটা দেখতে পাচ্ছ গার্ড করা আছে, এটার পিছন দিকেও কিছু জিনিসপত্র আছে যেগুলো আমি শুকোতে দিয়েছি, তোমরা হয়তো ওখান থেকে দেখতে পাবে না। চলো দেখাই একবার। এই দেখো, এইদিকেও কিছু জিনিসপত্র কাছাকাছি করে শুকোতে দেওয়া আছে। এইগুলো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কাছাকাছি করে নিয়েছি, নিয়ে তারপরে অন্যান্য কাজে হাত দেবো। আর এখানে কিছু বাসন ছিল ধুয়েছি, এখনও কিছু রয়েছে। আর ওই ডেস্কিটাতে দেখতে পাচ্ছ ওটাতে জল ভর্তি করা আছে। তো চলো চা করলাম, তোমাদেরকে একটু দেখাই। দেখো দু কাপ চা করে নিয়ে চলে এলাম আমার আর ওর জন্য। সোনাই এখনও আসেনি, নাহলে সোনাইয়েরও করে আনতাম। তো ও আসুক, এলে ওকে করে দেবো। ও এখন বাইরে একটা কাস্টমার আছে, ওই যে ওখানে তার একটু কি করছে, ডিম ভাজাভাজি করে দিচ্ছে। বিছানা এখনও পর্যন্ত তোলা হয়নি, বিছানাটা তুলবো, তুলে তারপর চা মানে চাটা খাই, খেয়ে বিছানাটা তুলবো। চায়ের সাথে খাবো বিস্কুট আর পরোটা আছে। পরোটা যদি ও খাওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই খাবে, আমি জানি না, আমি খাবো না। তো চা দিয়ে দেখো বিস্কুটই খাচ্ছি। এই যে পরোটা খেলো না, বলছে ঠান্ডা পড়েছে। ঠান্ডায় পরোটা খেলে কি হয়? হুম, পরোটা খেলে কি হয়?
হুম। তেলটা পেটে জমে যায়।
এতক্ষণ ধরে খাটাখাটনি করে দেখো এই যে ঘরের এই বাইরের দিকে ডেকোরেশনটা একটু চেঞ্জ করলাম। এই দেখো ওভেন, ওভেনের পাশে র্যাক, র্যাকের পাশে টেবিলটা। টেবিলটা ছিল ওই কোণে, আর টেবিলটাতে কিচ্ছু রাখতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো, ফাঁকা পড়েছিল। তো ভাবলাম এখানে অনেক কিছু রাখা যাবে, তো এটাকে বার করে এখানে রাখি, র্যাকটা সরিয়ে আনি, ব্যাস তাহলেই হয়ে যাবে। একটু গোছাগুছি করে নিয়েছি, দেখো তো কেমন লাগছে, মনে হয় ভালোই লাগছে, তাই না বলো? তো এই দেখো, চলো কাজ করি। দেখো বেড কভারটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে সব বিছানা বিছানা গুছিয়ে নিয়েছি পরিষ্কার পাতি করে। ল্যাপটপটা ওখানে আছে, আমি একটা ভিডিও এডিট করছিলাম, তো সেই কারণে এবার ঘরটা মুছবো। ওই দিকটা পুরো মোছামুছি হয়ে গেছে, ওই দিকটা মোছামুছি করে নিয়েছিলাম, কিন্তু এই দিকটা মোছামুছি হয়নি, এখানটা মোছামুছি করব। জল আসেনি টাইম কলে, সেই জন্য এই দেখো এই বালতিটা রয়েছে, ওদিকটা মুছছিলাম, এবার জল চেঞ্জ করে আবার এদিকটা মুছবো, তাই জন্য একটু একটু দেরি হচ্ছে। চলো আমি আমার কাজ করি। কলে যা বাসন ছিল সব ধোয়া হয়ে গেছে, ওখানে কিছু আছে, ওগুলো হচ্ছে ওর দোকানের জন্য, ওগুলো ও ধুয়ে নেবে একটু পরে, আমি ধুলাম না আর। আর বাসন কোসন সব এখানে গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম এইমাত্র, ওই জন্য ওখানটা একটু জল পড়েছে, পুরো পরিষ্কার সুন্দর করে সব গোছানো। আর যেহেতু পার্বণের দিন সব একদম মোছামুছি পরিষ্কার করে নিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ হাঁড়ি মাজা হাঁড়ি নিয়ে এসে রাখলাম, জল ভরে ভাত করব পরে। সব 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 অল কাজ কমপ্লিট, শুধু একটু জল ভরবো ওইখানে কল থেকে, জল ভরে রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আজকে সারাদিন কিছু রান্নাবান্না করিনি, এই যে কালকের খিচুড়ি রয়েছে, তো খিচুড়ি খাওয়া হবে আজকেও। গরম করলাম খিচুড়িটা, খুব ভালো আছে। তো সকালবেলায় খাওয়া খেতে বলেছিলাম, ওগুলো সকালে খাবো না, বেলায় খাবো। তো সেই জন্য এই যে খিচুড়ি, ডিম ভাজা, আর এতে রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খেয়ে নিই এখন বাড়ি।
সকাল থেকে ভিডিও করছি কিন্তু কিছুই বলতে ভুলে গেছি, আমার নিজের মুখটাই এখনো পর্যন্ত দেখানো হয়নি, জাস্ট ফার্স্ট টাইম এলাম সামনে। তো welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সকাল থেকে অনেক অনেক কাজ করছি কিন্তু রান্না বান্না করিনি। দেখলে তোমরা দুপুরবেলা খিচুড়ি নিয়ে বসেছিলাম, খিচুড়ি খেলাম কালকে, কিন্তু আজকের দিনে তো রান্না বান্না করতেই হয়, রান্না না করলে হবে না। তো এখন এবেলা আমি রান্না অবশ্যই করব, তো তার জন্য সমস্ত কিছু জোগাড় করছিলাম। মায়েদের বাড়িতে বাউনি বাঁধতে যাওয়ার কথা ছিল, কিন্তু একটা কাকিমা দিয়ে বেঁধে দিয়েছে, ওই জন্য মা বললো থাক আর আসতে হবে না, শুধু শুধু আবার আসবি তুই, থাক বলে মা বারণ করলো। তো আমাদের এখানে কি কি হবে, আমি যেহেতু বাড়িতে থাকছি না তাই বাড়িতে কাজ বাড়ির কাজগুলো আর আমায় করতে হচ্ছে না। তবে হ্যাঁ, সন্ধে হতেই চললো, একটু পরেই যাব সন্ধে দিতে। তো এখন সকাল দুপুরবেলা স্নান টান করে পুজো করে এসেছি আর শ্যাম্পু ট্যাম্পু করেছি, ওই জন্য দেখতে পাচ্ছ চুলটা একটু <laughs> বুঝতে পারছো কি জানি না। তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে পুজো দিয়ে এসেছি, সেটা আমার শেয়ার করা হয়নি। আর কি রান্না করব চলো তোমাদের শেয়ার একটুখানি জাস্ট দেখিয়ে দিয়ে যাই। তো আজকের দিনে আমি জানি পিঠে হয়, তো পিঠে হবে আমার ছেলে ছোট অল্প স্বল্প পিঠে তো হবেই। তার সাথে এই যে ফুলকপি কেটেছি, ফুলকপির ডালনা হবে, এখানে আলু কেটেছি ফুলকপির জন্য, হাঁড়িতে ভাত হবে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে পেঁয়াজ কাটা রয়েছে, আর ওই কড়াইটায় পাঁপড় ভেজেছিলাম বলে ওটা ওটাতেই আমি ভাজাগুলো করব। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা মাংস হবে, মাংস ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি, তোমাদেরকে পরে দেখাবো, এখনো পর্যন্ত দেখানো হয়নি। আর এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে ধনেপাতা তুলে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আলু কাটা আছে, এখানে আদা কাটা আছে। আদাটা হচ্ছে তোমার ইয়ের জন্য, ফুলকপির জন্য আদা। আর আলুটা ভাজা করবো, এই যে আলুটা দেখছো ভাজা করব। এখানে যেটা দেখতে পাচ্ছ এই যে বেগুন আর এই যে শিম, এগুলো ভাজা করব। যেহেতু আজকে পাঁচ পদে রান্না করতে হয় তো সেই রকম ব্যাপার। আর আমার পাঁচ পদে করার করার জন্য প্রয়োজন, নাহলে এত কিছু করতাম না। শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ফুলকপির তরকারি আর হচ্ছে মাংস। এই হলো আমার পাঁচ পদে রান্না হয়ে যাবে। সাথে ভাত আছে আর পিঠে করব, পিঠে তো করবোই, গুড় পিঠে করবো। তার সরঞ্জাম কিন্তু এখন এখানে রেডি নেই, তবে এখানে এই যে ময়দা, চালের গুঁড়ি সমস্ত কিছু এখানে রাখা আছে, তো সেগুলো দিয়ে আমি পরে করব। তো চলো আমি এখন বাড়ি যাই। হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে মায়েদের চালের গুঁড়ি ভাঙাতে, মানে চাল ভাঙাতে দেওয়া আছে, গুঁড়ি করতে দেওয়া আছে, তো সেটা আমি আনতে যাব। ভুলে গেছিলাম, দুপুরে যাওয়ার কথা ছিল। তো আগের দিনও কিছু ভাঙিয়ে এনেছিল, কিন্তু আজকে আবার আরও কিছুটা ভাঙাতে দিয়েছিল, তো সেটা আনতে যাব। তো সেই জন্য আমি রেডি হয়েই আছি অলরেডি, শুধু একটা স্টল মাথায় জড়াবো, কেন প্রচণ্ড ঠান্ডা, জড়িয়ে নিয়ে বেরিয়ে যাব। তো এখন বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে দেখো সন্ধ্যে দিয়ে দিলাম, এই যে ধূপ প্রদীপ জ্বলছে, ঠাকুরের ফুলগুলো তুলে ওতে রাখলাম, রেখে ধূপ দিলাম আর প্রদীপ জ্বালিয়ে দিলাম। চলো এবার দোকানে যাই, রান্না করব।
তো এখন আমি চা চাপিয়েছি, দেখো এখানে চা হচ্ছে, তিন কাপ চা করবো, এই যে তিনটে কাপ নিয়ে নিয়েছি, সোনায়ের, আমার আর ওর তিনজনের। তো চলো চাটা হোক। তো এই দেখো গরমা গরম চা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের দুজনের, আর সোনাই এখানে পড়ছিল, ওকে এখানে দিয়ে দিয়েছি। বাবা হাতটা সরাও। এই দেখো সোনার চা তো চলে এসেছে। তো চলো আমরা চা খাই, বিস্কুট নিয়ে নেবো, আমরা মেরি বিস্কুট খাবো, সোনাই খাবে মিল্ক বিস্কুট। ওই দেখো বিস্কুট নিয়ে নিয়েছি দুজনে, তো চলো খেয়ে নিই। এখন রান্না চাপালাম, আর এখন কটা বাজছে জানো? এখন বাজছে ছটা ছত্রিশ, এই সাড়ে ছটা থেকে একটু বেশি। তো সব কিছু নিয়ে বসে পড়েছি। ফার্স্টে আমি আলু ভাজা করছি, এরপর শিম ভাজা করব, তারপর বেগুন ভাজা করবো। এই যে সমস্ত নিয়ে বসে গেছি, আর সব কিছু কাটা রয়েছে। ভাত লাস্টে করবো, সব কিছু ভাতের সাথে ঠেকাঠেকি করবো না, সঙ্গিতে লাস্টে করব। তো চলো আমি আগে আলু ভাজছি, তারপর এক এক করে সব করি। আমি সব রান্না হয়তো একসাথে দেখাতে পারবো না, কিন্তু দেখাবো। চলো আজ শুধু রান্নাই হবে, এখন রান্না করতে করতেই সময় চলে যাবে। ভাজাগুলো হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, শিম ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিলাম, দিয়ে একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি। তেজপাতা দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব, ভেজে তুলে নেব। তো আলু কপি একসাথেই দিয়ে দিচ্ছি। আগে কপিগুলো দিই, কপিগুলো দিয়ে একটু হালকা ভাজা ভাজা করি, করে তারপরে আলুগুলো দেবো, নাহলে আবার কপিগুলো ভালোভাবে ভাজা হবে না, মুশকিল হয়ে যাবে। আলু আগে কপিগুলো ভেজে তুলে নেবো ভেবেছিলাম, কিন্তু কি বলতো ভুলে গেছি, দিয়ে দিয়েছি কি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে ফেললাম, মানে ভেবে রাখলাম এক, হয়ে গেল আর এক। চলো এইভাবেই করে নিই, কিচ্ছু হবে না। তো আমার ফুলকপির ডালনা রেডি হয়ে গেছে। ধনে পাতা, মটরশুঁটি, আলু সব কিছু দিয়ে আদা আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা সব দিয়ে একদম সুন্দর করে নিরামিষ এটা রেডি। আর চিকেনটা ম্যারিনেট করা আছে, এটা নামিয়ে তারপর চিকেনটা করব। ধোঁয়াতে কালারটাই বোঝা যাচ্ছে না। তো এই দেখো দূর থেকে দেখাচ্ছি, এই হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে, সবই দিয়ে দিয়েছি, শুধু একটু ফুটিয়ে নিচ্ছি জাস্ট, এবার নামিয়ে ফেলবো। তো কড়াইটাকে ধুয়ে নিয়ে চলে এলাম, তরকারি নামিয়ে ওই কড়াইটাতেই করবো, কেননা সব কড়াইগুলো জোড়া হয়ে আছে, একটাতে ছাঁট রান্না হয়েছে বাইরে, একটায় ঘুগনি হয়েছে, মানে একটা একটা করে সব জোড়া। তো এটাকে ধুয়ে নিয়ে চলে এলাম, আর এটা একটা একটা করেই রান্না করছি। লাস্টে ভাত চাপাবো, আর এর মধ্যে তেল দিয়ে দিই। আজকে মাংস করার ঝামেলা খুব কম, সবই দেওয়া আছে, ম্যারিনেট করা আছে, শুধু পেঁয়াজটা ভেজে আর মাংসটা কষিয়ে নেব। চলো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে তেলে একটু চিনি দেব, তারপর পেঁয়াজগুলো দেবো, দিয়ে ভাজা করব। করে মাংসটা তো ম্যারিনেট করাই আছে, ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এলাম। এই যে এখানে, এই দেখো ফ্রিজে ম্যারিনেট করে রাখা ছিল। তো চলো রান্নাটা করে নিই, কড়াইটা গরম হয়ে যাক। আজকে এইটা হয়ে গেলে আর কোনো ঝামেলা নেই। ভাতটা করব, করে একটু গুড় পিঠে করবো। গুড় এখানটা মোছামুছি করে নিয়ে গুড় পিঠে করবো। সুজি, চালের গুঁড়ো সবই আছে, অল্প অল্প করে আমি সবই এনে রেখে দিয়েছি জানো তো। একটু ময়দা, সুজি, চালের গুঁড়ো দিয়ে, চিনি দিয়ে, গুড় আছে, গুড় দিয়েও করতে পারি, করে নেব। তাহলে আজকে পিঠেটাও হয়ে যাবে। চলো, তো তেলের মধ্যে এই দেখো চিনি দিয়ে দিয়েছি, চিনিটা গুলিয়ে নিয়েছি। আর আমি না ওই চিনিটা যে ফুটে ওঠে না ওই পর্যন্ত আমি অপেক্ষা করতে পারি না, আমি এইভাবে গুলিয়ে দিই, আমার ভালো লাগে না ঠিক। এই দেখো তেজপাতা দিয়ে দিলাম একটা, দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে সকাল থেকে রান্না করিনি, ওই জন্য বিকেলে কত রান্না হয়ে যাচ্ছে টুকটুক করে। খিচুড়ি খাওয়া হয়েছে। চলো এবার পেঁয়াজটা ভাজি, ভেজে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে কষিয়ে নেবো ব্যাস। তো পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে, এইবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। একবারে পড়ে গেল। এই যা তলার মাংসটা কি ম্যারিনেট হয়নি ভালো করে কে জানে, যাক কিছু হবে না। তো এই যে পুরো সব কিছু দিয়ে এখানে ম্যারিনেট করা ছিল। তো চলো আমি এখন এটাকে ভালো করে কষাতে থাকি। তো চলো এখন এটাকে এখন কষাতে থাকি। এতে সমস্ত কিছু দেওয়া আছে, যত গুঁড়ো মশলা সব, আদা রসুনের পেস্ট, টক দই সব দেওয়া আছে। তো এটাকে একটু কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এই যা, আর আলু দেবো না, শুধু কষা মাংসই হবে। আশা করছি খেতে ভালো হবে। আর এটা অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, প্রায় কটার সময় করেছি, মোটামুটি পাঁচটার সময় ম্যারিনেট করেছি। আর এখন বাজছে, দাঁড়াও টাইমটা দেখে বলি, আটটা, মানে তিন ঘন্টা প্রায়। চলো করে নিই।
মা, এই বন্ধ করুন। মা, আমি তোমার কিছু হেল্প করে দেবো, একটা জিনিস বলবো।
কি না না কিছু হেল্প করতে হবে না।
সবাই ভিডিও দেখো না, সাবস্ক্রাইবও করো না। ভিডিও করতে জানো, একটা ভিডিও তোমরা দেখো কুড়ি মিনিট, দশ মিনিট, এরকম পঁয়ত্রিশ মিনিট, কিন্তু ওই ভিডিওটার পিছনে এডিট করতে, বলতে, বকতে বকতে এক ঘন্টারও প্রায় বেশি লাগে। তোমরা দয়া করে ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলে নিউ থাকলে তো সবাইকে, আরে মানে ভুলভাল বকছি কেন, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
হুম, সব করে দেবে। নাও তুমি এবার পড়া করো, তুমি পড়া করছো, পড়া করো।
ঠিক আছে, কিন্তু বললাম।
চলো আমি মাংসটা এখন কষাতে থাকি। এই দেখো আমি রান্না করছি আর ও বসে বসে পিছন থেকে বকছে, ও পড়া করছে। এই যে বই খাতা নিয়ে বসেছে।
আর আমি এদিকে রান্না বান্না করছি, এই যে আমার রান্না করার জায়গা, এই যে রান্না করছি দেখো এইখানে। আর এদিকে জানলাটা খুলে দিয়েছি, নাহলে ঘরটা পুরো রান্নার গন্ধে মোমো করবে আর পুরো ভেপে যাবে।
আমার দেখো আমি কুরকুরে কিনেছি, এটাতে ছবি দেওয়া আছে দুশো টাকা।
কই দেখি কি এটা, এই দেখো কি খাচ্ছে,
এই দেখো এটাতে ছবি দেওয়া আছে দুশো টাকা পাঁচশো টাকার, কিন্তু বেরিয়ে গেছে আমার একটা চাটনির প্যাকেট। আমার পোপট হয়ে গেছে।
কত ভালো। হুম, ও লেখা থাকে অনেক কিছু। চলো আমি রান্নাটা করি এখন, কষাতে কষাতেই বকে যাচ্ছি। আসলে আজকে দেওয়ার কিছু ঝামেলা নেই তো, সব দিয়ে ম্যারিনেট করা ছিল। তো এই দেখো আমার মাংস কষানো হয়ে গেছে প্রায়। এই যে কালারটা জানি না কেমন লাগছে তোমাদের, কষানো হয়ে গেছে। আর এখানে একটু গরম জল করেছি, যে মানে বাটিটার মধ্যেই এটা ম্যারিনেট করে রাখা ছিল, ওর মধ্যেই জলটা দিয়ে একটু গরম জল করে নিয়েছি। ওটা এর মধ্যে একটু দেবো হালকা করে, খুব বেশি নয়, ঝোল হবে না, তবু একটু জল দেবো অবশ্যই। তো চলো করে নিই। ফাইনালি আমার মাংস রান্না রেডি। আর হ্যাঁ, একটু জল দিয়েছি, এটা একটু জুস জুস হয়েছে, এটা একটু থাকলে এটা মরে যাবে। খুব কষা কষা করিনি, কেননা খুব কষা করলে তো আর ভাত দিয়ে খাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। আর এর মধ্যে এই যে ধনেপাতা কুচিয়ে রাখা আছে, ধনেপাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো যেহেতু আমার বর পিঠে খেতে চায় না, খুব সহজ পদ্ধতিতে আমি গুড় পিঠে বানাই প্রত্যেকবারই, তো আজকেও ঠিক তাই বানানোর জন্য এটা রেডি করেছি। আর ফার্স্টে এটা দিল দিলাম, একদম তেলটা প্রচুর গরম হয়ে গেছিলো, যার জন্য একটুখানি এটা পুড়ে গেছে আর কি একটা সাইড। তো এটাকে তুলে নিই, তুলে নিয়ে এর পরেরটা দেবো এবং তোমাদেরকে দেখাবো যে কীভাবে হচ্ছে। এটা খুব ভালো হয় খেতে, জানো তো। তো চলো করি। তো এই যে সেকেন্ডটা দিয়ে দিলাম। আর যেহেতু আমার স্ট্যান্ডে দেওয়া নেই মানে ফোনটা, তো তার জন্য আমি তোমাদেরকে দেওয়াটা দেখাতে পারছি না। এই দেখো, এটা খুব সুন্দর হয়। এই যে এরকম হবে প্রত্যেকটা, আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা এরকম হবে। তো চলো এক এক করে এটা এখন আরেকবার দিয়ে দেবো, খালি দেখানোর জন্য তুললাম। তো চলো সবগুলো করে লাস্টে দেখাবো। আর এই যে এটা গোলা আছে, প্রথমেরটা একটু পুড়ে গিয়েছিল, এটা একদম কম আঁচে করেছি, ওটা একটু বেশি জোর হয়ে গেছিলো আর হঠাৎ করে দিতেই না একদম কালো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। সেকেন্ডটা দেখো ভালো হয়েছে। আর এবং পরপর যতগুলো করব ততগুলোই সেম হবে। আর এটা একটু কম আঁচেই করতে হয়, কম আঁচেই করে নিচ্ছি। আর এর মধ্যে দেওয়া আছে চিনি, এই চিনি দিইনি সরি, গুড় দিয়েছি, খেজুর গুড়, সুজি, ময়দা, চালের গুঁড়ি আর একটু সামান্য নুন। তো এই দিয়েই করা, ব্যাস আর কিছু না, শুধুমাত্র পিঠে করতে হয় বলে করা। তো এই হচ্ছে ব্যাপার। চলো এক এক করে আমি সবগুলো করে নিয়ে এবার আর দেখাবো না, এখন করে দেখাবো। তো এই দেখো সবগুলো করে নিয়েছি এক এক করে। আর লাস্টের এইটা একটু বেশি বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখো দেখো দেখো, দারুণ লাগছে না? ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, আমি জানি। তো সোনাইকে খেতে দিয়ে দিয়েছি। সোনাই মাংস দিয়ে আলু ভাজা দিয়ে পরোটা খাচ্ছে। দেখো কেমন হয়েছে মাংসটা বলতো?
সত্যি ভালো হয়েছে? চল খেয়ে নে। চলো ওকে একটা গুড় পিঠে চাকাই। ও ফোন ঘাটছে, কেমন হয়েছে খা তো।
গরম তো এখন খুব।
গরম খুব, তলার দিক থেকে না গরম কম আছে। খেয়ে বলতো কেমন হয়েছে, সবার কাছ থেকে রিভিউ নিচ্ছি কেমন হয়েছে। হা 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 হা। ফোনের দিকে তাকিয়ে আছে।
ভালো হয়েছে, মিষ্টি কম হয়েছে।
মিষ্টি কম হয়েছে?
হুম।
আমি চিনি দিইনি, শুধু গুড়টা যেটা ছিল ওইটা দিয়েছি। না এটা তুই ওপরেরটা খেলি মনে হয়, লাস্টে সে একটুখানি বেশি ছিল, তাহলে জল দিয়ে আবার করেছি, তাহলে ওইটা খেয়েছিস মনে হচ্ছে। হ্যাঁ ওই জন্য লাগছে, নাহলে আমি দেখেছি খেয়ে মিষ্টি কম লাগে নে। তাহলে তুই ওই লাস্টের দিকেরটা খেয়েছিস, একদম তলার দিক থেকে খাবি, মিষ্টিটা লাগবে। এমনিতে ভালোই হয়েছে বল, ফাটাফাটি। তো এই দেখো আমি একটা এবার চেখে দেখছি, এর থেকে বেশি মিষ্টি হলে একদম ভালো লাগবে না। ঠান্ডা, সেই জায়গায় বাইরে জানলা দরজা খুলে রান্না করছি, আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা করছে ফাটাফাটি। ভাতটা চাপিয়ে দিয়ে মায়েদের বাড়ি গেছিলাম, মাকে একটু কপির তরকারি একটু মাংস সব কিছু দিয়ে এলাম। মা আজকে মাংস খাবে না, কিন্তু আমি দিয়ে এলাম, রেখে দেবে ফ্রিজে, কাল সকালে হয়তো বা ভাত দিয়ে খেয়ে নেবে। নিতে চায় না মা, মাংস একদম খেতে চায় না, আমি জোর করেই দিলাম যে খাও তো একটু, কিচ্ছু হবে না। তো চলো আমার ভাত চাপিয়ে গেছিলাম, তো ভাতটা প্রায় হয়ে এসছে, এবার নামাবো। আর একদম কমিয়ে দিয়ে গেছিলাম, ধিক ধিক করে হচ্ছে। ভাত হয়ে গেছে, দেখো ফ্যান গড়িয়ে নিয়েছি, এই দেখো গরম গরম ধোঁয়া ওটা ভাত। এখন খাবো না, পরে খাবো। তো আমরা খেতে বসে পড়েছি, আর দেখো ডিম ভাজা করে আনলাম। ও বললো ডিম ভাজা খাবে, তো তার জন্য ডিম ভাজা করে আনলাম দুটো। তো এখানে কপির তরকারি রয়েছে, এটা মাকে দিয়েছিলাম, মা একটু ঢেলে নিয়েছিল, খায়নি একদম, বললো ভালো মানে ভালো লাগছে ঝাল, ও মায়ের সবেতেই ঝাল লাগে, তো সেই হচ্ছে ব্যাপার। কিন্তু ঝাল আমি একটুও দিইনি। আর এই যে মাংস নিলাম অল্প করে তুলে, আর এখানে গুড় আছে, এই যে মা দিয়েছে সরু চাকলি পিঠে, তো সেটা নিলাম। আর আমাদের অনেক কিছু সব আছে, গুড় পিঠে ফুড় পিঠে সব এখানে রাখা আছে, এখান থেকে নেবো। এই দেখো পাশেই বসে আছি বিছানার, যা যা লাগবে এখান থেকে নেবো, নিয়ে খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, অনেক রাত হয়ে গেছে, তো ভাতও ভাতও আছে, ভাতও নেবো। চলো যেটা মন যাবে সেটা খাবো। তো এখন খাওয়া দাওয়া করে নিই, সবাইকে টাটা এখন। তো গতকাল রাত্রেবেলা ভিডিওটা আমি শেষ করা হয়নি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা ছিল। সকালে উঠে দেখছি ভিডিও শেষ করিনি। তো চলো এখন ভিডিওটা শেষ করছি, আবার সকাল থেকে ভিডিও শুরু করতে হবে। তো এখনের মতো এখানেই শেষ করছি, টাটা।